হাত পা গুটিয়ে অনেকাংশে রাজকীয় হালে রাজনীতি কর্মকাণ্ড পরিচালনা করছে বিএনপি। তাদের একের পর এক প্রকাশ্যে অপ্রকাশ্যে উপদেষ্টাদের এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে তাদের যে অবস্থান, উদার রাজনীতির যে পরিস্থিতি তারা সামনে তুলে নিয়ে আসতে চাচ্ছে, এরই ফলে অনেকটা সুযোগ পেয়ে বসেছে বিগত ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট সরকারি বিভিন্ন আমলা, সচিবালয় এবং বাংলাদেশের বিভিন্ন অফিস আদালতে কর্মসংস্থানে রাষ্ট্রপতি হতে শুরু করে প্রত্যেকটি জায়গায় তাদের ঘাপটি মেরে বসে থাকা তাদের নেতা কর্মীরা, প্রশাসনের লোকেরা যেভাবে ইন্ধন দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে, সেজন্য অনেকটা বিএনপি দায়ী। তাদের ক্ষমতা মসনদে যাওয়ার তাদের যে দিবা স্বপ্ন, সেটা আজ দুরূহ হয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি ঠুনকো কোনো কারণ ছাড়াই কলেজ থেকে কলেজে মারামারি সংঘাত লেগে যাচ্ছে। ঠুনকো কারণ ছাড়াই রিক্সাওয়ালারা সামান্য একটা অজুহাতে রাস্তায় নেমে পড়েছে। তাদেরকে আদালতের হস্তক্ষেপে দমন করা, অনেকটা নিবৃত্ত করতে বাধ্য করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি বিনা সুদে মানুষকে সারা দেশ থেকে যেভাবে বাসে ট্রাকে করে শাহবাগে জড়ো হওয়ানোর চেষ্টা করা হয়েছে, একই সময়ে একটার পর একটা, একটার ভিতর দিয়ে আরেকটা আন্দোলনের মধ্য দিয়ে ঢাকাকে উত্তপ্ত করার যে প্রচেষ্টা চালানো হচ্ছে, এর পিছনে কারা কাজ করছে বাংলাদেশের জনগণ তা জানে। বিএনপি কোনো কিছুতে সামনাসামনি আর আসতে চাচ্ছে না, অথচ বিগত ফ্যাসিস্ট সরকারের তারা যেভাবে যে পন্থায় আন্দোলন সংগ্রামগুলোকে দমন করেছিল, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আগাম বা অগ্রিম আভাস পেয়ে তারা যেভাবে যৌথভাবে কাজ করেছিল, কোনো ধরনের আন্দোলন সংগ্রাম ঢালাওভাবে বাংলাদেশে বিস্তার লাভ করতে দেয়নি। এখন বিএনপি সেটা আর অনুসরণ করছে না। তারা রাজকীয় হালে অনেকটা শ্বশুরবাড়ির জামাইয়ের আদরের মতো তারা ক্ষমতায় বসতে চায়। এখন কি হচ্ছে, চট্টগ্রামে আইনজীবীকে হত্যা করেছে। কারা হত্যা করেছে? ইসকনকে দায়ী করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম আদালতের প্রাঙ্গণে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, যার বয়স মাত্র পঁচিশ, তাকে প্রকাশ্যে ইসকনের লোকজনরা কুপিয়ে হত্যা করা হয়েছে। এই যে তাদের দুঃসাহসিকতার পরিচয়, এই হত্যার মধ্যে দিয়ে বাংলাদেশকে উস্কানি দিয়ে জনগণকে রাষ্ট্রের বিপক্ষে দাঁড় করানোর জন্য যে তাদের প্রকাশ্য প্রয়াস চালানো হচ্ছে, এটা সুস্পষ্ট বিদ্যমান যে ওই পারে ভারতের মদতেই এই বাংলাদেশকে একটা অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে আবার পুনরায় সেটাকে তুলে ধরার জন্য এই প্রচেষ্টা, এই হত্যা। গতকাল বিকাল চারটার দিকে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলায় কারাগারে পাঠানোর সময় তাকে হত্যা করা হয়। মুক্তার উদ্দিন সাগর নামে এক আইনজীবী বলেন যে আমার চোখের সামনে Advocate saiful Islam আলিফকে কোপানো হয়েছে। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি Advocate নাজিম উদ্দিন চৌধুরী বলেন, আদালত থেকে কাজ শেষে বাসায় ফেরার পথে saiful Islam আলিফকে উগ্র ইসকনের সন্ত্রাসীরা হত্যা করেছে। আলিফ সুপ্রিম কোর্ট বার ও চট্টগ্রাম বারের সদস্য ছিলেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন গণমাধ্যমকে জানান, চট্টগ্রাম আদালতের সংঘর্ষের ঘটনায় হতাহত ছয় সাত জনকে হাসপাতালে আনা হয়। এর মধ্যে একজনকে মৃত অবস্থায় আনা হয়, আর তিনি হলেন saiful Islam Alif. তাহলে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের অবস্থানে তাকে যখন আদালতে আনা হয়, তাকে যখন প্রিজন ভ্যানে উঠানো হয়, সেখানে তার সমর্থিত লোকজন যেভাবে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা প্রিজন ভ্যানকে আটকে রেখে বিক্ষোভ করেছিল, পরবর্তীতে পুলিশের কাঁদানে গ্যাস এবং তাদের হস্তক্ষেপে চিন্ময় দাসকে আদালতে বা কারাগারে পাঠানো সম্ভব হয়েছিল। এর পরিস্থিতিতে সেখানে এক বিশৃঙ্খল পরিস্থিতি লক্ষ্য করা গেছে। যেভাবে চট্টগ্রামকে উত্তপ্ত করার চেষ্টা হচ্ছে, ইসকনকে সামনে এনে যেভাবে আওয়ামী লীগ তাদের পিছন থেকে উস্কানি দিচ্ছে, এতে দেশের পরিস্থিতি এখন আর স্বাভাবিক নেই, এটা বলাই যায়। দেশের ভিতরে যে আরেকটি অহিংস আন্দোলন গড়ে তোলার যে একের পর এক প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে, এখন থেকে যদি অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনকে কঠিনভাবে আয়ত্তে না নেয় এবং প্রশাসনকে কাজে লাগিয়ে যদি দেশের এই আন্দোলনগুলো যদি তারা থামাতে না পারে, তাহলে একের পর এক আন্দোলন সংগ্রাম মধ্য দিয়ে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে পার হতে হবে। এমনও হতে পারে তারা ক্ষমতা দ্রুত ছেড়ে দিতে বাধ্য হবে। এখন প্রশ্ন হলো, এর পিছনে কি বিএনপিও কাজ করছে কিনা? তারা কি অন্তর্বর্তীকালীন সরকারকে বোঝাচ্ছে যে নির্বাচন না দিলে এবং বড় কোনো রাজনৈতিক দলের মাধ্যমে যদি সরকার গঠন না হয়, তাহলে এই ধরনের পরিস্থিতি একের পর এক ঘটতেই থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে এটা সামাল দিতে পারবে না। দেশ অস্থিতিশীল হয়ে পড়বে, দেশের ক্ষমতা ভারসাম্যহীন হয়ে পড়বে। দেখার বিষয় আসলে এর পিছনে কারা কাজ করছে? এর পিছনে কি আওয়ামী লীগ সরকার এবং ভারত সরকার যৌথভাবে কাজ করছে, না বিএনপিরও সহযোগিতা রয়েছে? ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের সহযোগিতায় আমরা এগিয়ে যেতে চাই।